কাশিপুরে অনুষ্ঠিত হলো আইনি সচেতনতা শিবির। আজ শনিবার কাশীপুর পঞ্চায়েত সমিতির মিটিং হলে পুরুলিয়া জেলা আইনি সহায়তা কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সচেতনতা শিবিরটি, যেখানে নারী নির্যাতন, বাল্যবিবাহ সহ একাধিক বিষয়ে আইনি সচেতন করা হয়। পাশাপাশি বিনামূল্যে কিভাবে আইনি সহায়তা পাওয়া যাবে সে বিষয়ে আলোচনা করা হয়। এই দিনের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা আদালতের বিচারপতি সন্দীপ চৌধুরী সহ এস মাহমুদ ডিস্ট্রিক্ট লিগ্যাল সেলের সম্পাদক, কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস, কাশীপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কবিতা নাগ সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও সদস্যরা।
স্যার, বলছিলাম আজকে কাশীপুর ব্লক এলাকায় আপনারা ওই আইনি সহায়তা বিষয়ে মানুষকে সচেতন করার জন্য একটা অ্যাওয়ারনেস শিবির করলেন, কী বলবেন?
অ্যাকচুয়ালি আমরা এসেছি district legal service authority Purulia, জেলা আইনি পরিষেবা কেন্দ্র। অ্যাকচুয়ালি অন্য অন্য সব স্বাস্থ্য, শিক্ষা যেমন পরিষেবা সরকারি তরফ থেকে দেওয়া হয় দুস্থ মানুষ, গরিব মানুষদের জন্য, ঠিক তেমনি আইনি পরিষেবাটাও দেওয়া হয় সরকারিভাবে। কেন আইন তো আমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাত্রি ঘুমানোর মধ্যেও আমরা আইন নিয়েই কাজ করি। তো কোনো মানুষ যদি কোনো কোর্টে আসতে হয় বা তার কেস হয়, সে যদি দরিদ্র মানুষ হয়, আইনটাকে কিনতে হয় না উকিলবাবুর কাছে গিয়ে, আমাদের কাছে আসলে আমরা সরকারি খরচে তাকে বিনা পয়সায় উকিল দিয়ে দিতে পারি। তো দেখা যাচ্ছে কি, এটা তো রঘুনাথপুর সাব ডিভিশন, রঘুনাথপুর সাব ডিভিশনে অ্যাভারেজ প্রত্যেক দিনে 500-600 কেস থাকে, কিন্তু আমাদের এই বিনা পয়সায় সরকারি উকিলবাবু দিতে পারি হয়তো একটা দুটো, কোনো দিন জিরো। সুতরাং এর পার্সেন্টেজটা খুব কম। তো এর মূল কারণ হচ্ছে অ্যাওয়ারনেস। তো আজকে গ্রাসরুট লেভেলে আমরা অ্যাওয়ারনেস করতে এসেছি, যাতে মানুষ এটা জানে এবং আমাদের এই পরিষেবাটা যারা তারা নেয়, আমাদের কাছে যারা দরখাস্ত করে এবং তাদের এই পরিষেবাটা দিতে পারে।
এই বিষয়ে অনেক গ্রামের মানুষ বিষয়টা জানে না, এই বিষয় সম্পর্কে।
হ্যাঁ,
সেই বিষয়ে কি আপনাদের আরও কিছু ক্যাম্প করার আছে এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা ক্যাম্প চালিয়ে যাব, পঞ্চায়েত লেভেলে যাব, ভিলেজ লেভেলেও আমরা যাই। তাছাড়া আজকে যারা এসেছিলেন প্রধান মেম্বার, তারা তো জনপ্রতিনিধি। একজনকে সচেতনতা দেওয়া মানে ওই এন্টার ভিলেজটা বা ওই প্রধান যদি জেনে যায় তাহলে প্রধানের ওই পঞ্চায়েত এরিয়ার সবাইকে এই পরিষেবাটা দেওয়া যাবে। তাছাড়া আমরা এটা আরও গ্রাসরুট লেভেলে, যেমন পাঁচ গ্রামেও যাব, হ্যাঁ একেবারে এটা তো বিডিও অফিস, কিন্তু আমরা পঞ্চায়েতেও যাব। ঠিক আছে।
আপনার নাম?
S Mahmud, district legal service authority Purulia, secretary.